আরে বিন্দাস ফ্যামিলি, তো আজ থেকে আমি আবার ইউটিউবের মধ্যে লং ভিডিও পোস্ট করা কন্টিনিউ করছি। আর আজকে নাকি আমাদের বাঁকুড়ার মধ্যে বসে গেছে আদি এবং খাদি মেলা, সেটাই তোমাদের কিন্তু আজকের এই ভিডিওতে পুরোটা ঘুরিয়ে দেখাবো। তাহলে চলো ফটাফট যাওয়া যায় ওখানের মধ্যে। এখন আমি ঠিক চলে এসেছি বাঁকুড়ার যে অডিটোরিয়াম হলটা রয়েছে না, তার একদম ঠিক সামনে। আর এই যে পিছনের মধ্যে আর কি হচ্ছে বাঁকুড়া জেলার যে খাদি মেলা সেটা। আর এখানে আসার রাস্তাটা তোমাদের একটু বলে দিই, তো চলো দেখে নাও সেটা। খাদি মেলাটা কিন্তু হচ্ছে এই যে দেখতে পাচ্ছ বাঁকুড়া অডিটোরিয়াম হল। আর এই যে দেখতে পাচ্ছ কলেজ মোড় রয়েছে, এই কলেজ মোড় থেকেও তোমরা কিন্তু এখানের মধ্যে আসতে পারো। তাছাড়াও কিন্তু মাচানতলার দিক থেকেও কিন্তু আসার রাস্তাটা রয়েছে। আর এইটাই হচ্ছে বাঁকুড়া অডিটোরিয়াম হল। তো চলো এবার আস্তে আস্তে সামনের দিকে যাই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই মেলাটা চলবে পাঁচই ফেব্রুয়ারি, মানে আজ থেকে শুরু হয়ে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত, সকাল একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো ফাইনালি এখন আমি চলে এসেছি খাদি মেলার একদম ঠিক ভিতরে। আর এই সাইডের মধ্যে স্টেজে রয়েছে, আর এখানের মধ্যে কিন্তু অনুষ্ঠান চলছে, সেটা তোমাদেরকে দেখাবো। তারপর দেন এই সাইডে যেসব মেলার দোকানদারিগুলো, যে স্টলগুলো রয়েছে সেগুলো পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো, এইখানের মধ্যে আসলে কিন্তু বিভিন্ন সব রকমের খাদির যেসব আইটেমগুলো, জিনিসপত্র সবকিছুই কিন্তু পেয়ে যাবে। আর এই সাইডের মধ্যে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কিন্তু স্টল আর কি রয়েছে। এখানের মধ্যে চারিপাশের মধ্যে প্রচুর স্টল রয়েছে। চলো তোমাদের একটা একটা করে আস্তে আস্তে স্টলগুলো এখানের মধ্যে ঘুরিয়ে দেখাচ্ছি, তো চলো দেখা যাক। আর স্টলের মধ্যে আসলে কি কি পাওয়া যাবে?
আমার কাছে পাবেন তসরের জিনিস, তসরের ভ্যারাইটি রকম পাবেন আপনি।
আচ্ছা,
শার্টিং থেকে পাবেন, শাড়ি পাবেন, জরকট পাবেন, চুড়িদার পাবেন, বা ইয়ে শাড়ি, মটকা শাড়ি পাবেন, আপনার ইয়ে শাড়ি আছে, ঘিচা প্রিন্ট পাবেন, ঘিচা ভালো শাড়ি আছে। মানে তসরের ভ্যারাইটি রকম আমার প্রাইস আছে আমার চার হাজার থেকে আপনি আপনি ছ হাজার আট হাজার পর্যন্ত আমার কাছে শাড়ি পাবেন, এবং আপনি দশ হাজার পর্যন্ত আছে আমার কাছে।
কিরম কি কিরম কি প্রাইস থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সে শাড়িও দেখতে পাবেন, হাতের কাজ করা।
এখানের মধ্যে আর কি দেখতে পাচ্ছ পরপর সব স্টলগুলো আর কি রয়েছে। বিভিন্ন স্টলের মধ্যে বিভিন্ন সব রকমের খাদি আইটেম সব কিছুই কিন্তু রয়েছে এখানের মধ্যে। এলে পরে তোমরা আর কি পেয়ে যাবে বিভিন্ন সব রকমের আইটেম, ঘর সাজানোর বিভিন্ন সরঞ্জাম থেকে বিভিন্ন পোশাক সবকিছু কিন্তু রয়েছে এখানের মধ্যে। আসলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রচুর প্রচুর স্টল কিন্তু এখানের মধ্যে রয়েছে। এই যে দেখে নাও তোমরা এখানের মধ্যে। তো চলো তোমার আস্তে আস্তে এখানে কিছু আরো স্টল ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি।
এটা নারকেল মালার লবণদানি, এটা এটা ধূপদানি, আর বাটি আছে নারকেল মালার, চামচ আছে।
আচ্ছা, কি কি রয়েছে এখানের মধ্যে তাছাড়াও?
হ্যাঁ, আর নারকেল মালার কিছু এখন আইটেম আসেনি, কাল থেকে সব মাল আসবে। আরও নারকেল মালা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে শুরু,
কিরকম কি প্রাইস থেকে রয়েছে তাও? আচ্ছা, আর কিরকম আপ টু কত টাকার অবধি রয়েছে?
আপ টু মোটামুটি আপনার নারকেল মালা ওই আশি টাকা, একশো টাকা। হ্যাঁ।
আর এই যে এখানের মধ্যে কিন্তু বিভিন্ন সব রকমের স্টল আর কি রয়েছে দেখতে পাচ্ছ, আর কি সারি সারি দিয়ে পর বিভিন্ন সব রকমের স্টল গুলো আর কি এখানের মধ্যে বসে গিয়েছে। এই যে দেখে নাও চারিপাশের মধ্যে স্টলের মধ্যে কি কি পাওয়া যাচ্ছে?
Nightie, kurti, palazzo, skirt, wrapper, leggings, Patiali, long kurti, short kurti, one piece, two piece, three piece, kaftan, dupatta, সব আইটেম।
আচ্ছা, কিরকম কি প্রাইস থেকে শুরু হচ্ছে?
দুশো টাকার থেকে পাঁচশো টাকা পর্যন্ত,
আচ্ছা, আপ টু কত টাকার মধ্যে রয়েছে সবকিছু জিনিসপত্র?
ওই তিনশো সাড়ে তিনশো।
আচ্ছা, আজকের ওভারঅল ভিডিও তোমার সাথে শেয়ার করলাম বাঁকুড়া জেলার খাদি মেলা। আর এই ভিডিওটা কিন্তু বাঁকুড়াবাসীর কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর জানিয়ে দাও বাঁকুড়াবাসীকে আজকে থেকে নাকি আমাদের বাঁকুড়ার মধ্যে শুরু হয়ে গেল আদি এবং খাদি মেলা। তাহলে এই চ্যানেলটাকে যদি নতুন দেখছো তোমরা, তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দেবে, আর এই চ্যানেলে কিন্তু নতুন হলে কিন্তু এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে কোনো অন্য কোনো পরবর্তী ভিডিওর সাথে। এখন বাই।